দেখুন নাড়ুগুলো কত সুন্দর হয়েছে দেখতে, লাল লাল হলুদ হলুদ, আর গায়ে তিলগুলোও দেখা যাচ্ছে। আওয়াজটা শুনুন কতটা মচমচে হয়েছে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Mou vlog চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর পুজোর দিনগুলোতে সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, আমি এটাই কামনা করি। তা এখন তো চলছে আমাদের দুর্গোৎসব, আর এ কদিন পরেই দুর্গোৎসবের পরেই হবে বাড়িতে লক্ষ্মী পুজো, তারপরে কার্তিক পুজো, মানে এই মাস, তারপরে কালী পুজো, মানে এই মাসটা আমাদের পরপরই মানে কার্তিক পুজো, কালী পুজো, দুর্গা পুজো সবই লেগে রয়েছে। তা এই উৎসবের মরশুমে আমরা তো বাড়িতে সবাই কম বেশি মানে লাড্ডু বানাই, নাড়ু বানাই। তেমনই আজকে আমি বানাবো আনন্দ নাড়ু। এই নাড়ুটা অল্প সময়েই বানানো হবে আর খেতে হবে খুবই সুস্বাদু। আর কেমনভাবে এই নাড়ুটা বানাবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো এবং আমার সাথে থেকো। তো চলো বানিয়ে নেওয়া যাক আনন্দ নাড়ু। এই টেস্ট খেতে অসাধারণ। তা তোমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই নাড়ুটা আমি কিভাবে বানাচ্ছি। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা।
এই নাড়ু করতে কি কি উপকরণগুলো নিয়েছি? এক বাটি নারকেল কুড়ো, এক বাটি চালের গুঁড়ো, এক বাটি চিনি গুঁড়ো করা, এক বাটি আটা আর এক বাটি সাদা তিল। প্রথমে আমি নারকেল কুড়োটাকে একটা বাউলের মধ্যে নিয়ে নিলাম, তারপরে চিনি গুঁড়োটা এর মধ্যে নিয়ে নিলাম, আর একটুখানি টেস্ট আনার জন্য একটুখানি নুন ব্যবহার করলাম। নুন দিলে দেখবেন নাড়ুটার টেস্টটা আরও ভালো লাগবে। তারপরে হালকা হাতে হাতের সাহায্যে এগুলোকে ভালো করে মিশিয়ে একটু পাঁচ দশ মিনিট ঢেকে রাখবেন, তাহলে দেখবেন এই যে নারকেলটা মোলায়েম নরম হয়েছে। তারপরে ওর মধ্যে যে বাকি উপকরণ রয়েছে, তিল, চালের গুঁড়ো, আটা, সব কিছু এরকম ভালো করে মিশিয়ে নিয়ে এতে কিন্তু আমি জল ব্যবহার করব না। একটু বাড়িতে আমুল দুধ থাকলে সেটা হালকা গরম জলে গুলে কিন্তু ঠান্ডা করে নিয়ে এবার আমি চামচের সাহায্যে এর মধ্যে দিয়ে এইটাকে আমি ভালো করে রোটাকে ভালো করে মেখে নিয়েছি। দেখুন, তারপরে এটা না একটু ঢেকে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। তাহলে আটা ময়দা মেখে রাখলে যেমন রেখে দিলে নরম একটা তুলতুলে ভাব আসে, সেরকম হয়ে গেছে। তারপরে আমি সাদা তেল হাতের মধ্যে লাগিয়ে নিলাম, নিয়ে ছোট ছোট লেচি করে ভালো করে দুই হাতের সাহায্যে চেপে চেপে সুন্দরভাবে এই নাড়ুটাকে করতে হবে। আর দেখবেন নাড়ুটা যাতে গাটা প্লেন হয়, যাতে কোথাও ফাটা ফুকো না থাকে, কারণ তাহলে ভাজতে গেলে না ভেঙে যেতে পারে। দেখুন আমি সব কটা নাড়ু গোল পাকিয়ে নিয়েছি। তারপরে একটা পাত্রে তেল বসিয়ে তেলটাকে ভালো করে গরম হয়েছে কিনা একটা নাড়ু ছেড়ে দেখে নিলাম। তারপরে আস্তে আস্তে এরকম আমি কিছুটা নাড়ু গরম তেলে দিয়ে দিলাম। দেওয়ার পর আঁচটাকে একটু কম করে আপনি হাতা বা খুন্তি একেবারেই ব্যবহার করবেন না, কারণ নাড়া দিলে এগুলো ভেঙে যেতে পারে।
সাঁড়াশির সাহায্যে কড়াইটাকে নাড়িয়ে এগুলোকে হালকা লাল লাল করে ভাজতে হবে। দেখুন ভাজার পর গাটা ফেটে ফেটে গেছে, তাতে মনে হচ্ছে এই নাড়ুগুলো খাস্তা হয়েছে। এরম করে সব যেগুলো ছিল সব কটা নাড়ু আমি ভেজে নিলাম। দেখুন পুরো খাস্তা দেখতেও কত সুন্দর হয়েছে। যে কোনো অনুষ্ঠানে বা এই যে সামনে লক্ষ্মী পুজো আসছে, লক্ষ্মী পুজোতে বা এখন দুর্গা পুজো চলছে, দুর্গা পুজোতে আমরা বাড়িতে চটজলদি এই সুন্দর স্বাদের নাড়ুটা বানিয়ে নিতেই পারি। তো চলো বন্ধুরা,
তোমরা এটা বাড়িতে অবশ্যই করে খেও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। তো সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন আমার ব্লগ বা ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।